শুভ সকাল বন্ধুরা। ঘুম থেকে উঠে আমি টুকটাক কাজগুলো সেরে একটু চা তৈরি করে চাটা খেয়ে নিলাম। এবারে আমি কাজ শুরু করলাম। সবার প্রথমে আমি একটু আটা মেখে দুটো রুটি তৈরি করে নিলাম। রুটি দুটো এপিট ওপিট করে আমি একটু সেঁকে নিলাম। এবারে আমি কড়া বসিয়ে একটু তেল দিয়ে দিলাম। আমি রুটির সবজি করবো জন্য সবজিগুলোকে আমি একটু প্রেসারে সিটি দিয়ে নিলাম। একটা বেগুন আমি একটু ধুয়ে কেটে লবণ হলুদ মেখে নিয়ে নিয়েছিলাম, সেটাকে আমি ভাজা করে নিলাম। বেগুন ভাজা রেডি। এবার আমি এটাকে নামিয়ে নিলাম। ওই তেলেই আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এটাকে একটু নাড়াচাড়া করে আমি অর্ধেকটা টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা নাড়াচাড়া করে আমি সবজিটা যে প্রেসারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এর মধ্যে রয়েছে কপি, পেঁপে, কোয়াশ। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। দিয়ে এটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দুটো কাঁচা লঙ্কাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম ছোটো কাপের এক কাপ জল। এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে আমি ভাজা ভাজা করে নিলাম। নিরামিষ সবজি রেডি। আমি এবার এটাকে নামিয়ে নিলাম। ভাতটাও আমি উপর দিয়ে দিলাম। দুটো ডিম আমি সেদ্ধ করে নিয়েছিলাম, হাঁসের ডিম। এবারে কড়াতে তেল দিয়ে আমি ডিম দুটোকে হলুদ লবণ মেখে ভাজা করে নিলাম। ডিমটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। ওই তেলে আমি দিয়ে দিলাম একটু মেথি, একটা দিয়ে দিলাম তেজপাতা, একটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি একটা ছোট টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে বেশ কিছুটা পেঁয়াজ আমি কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম।
একটু আদা আমি গ্রেট করে দিয়ে দিলাম। আমি যেহেতু মশলার পেস্ট দিচ্ছি না কোনো রকম। একটু রসুনও আমি সেই সঙ্গে গ্রেট করে দিয়ে দিলাম। আমি রসুনটা অল্প একটু গ্রেট করে দিলাম, কয়েকটা রসুনের কোয়া আমি এমনি দিয়ে দিলাম। বেশি রসুন গ্রেট করে দিলে কিন্তু একটু গন্ধ বেশি হয়। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে আমি একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। এবারে ঢাকাটা খুলে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। আমি একটু জল দিয়েছিলাম, মশলাটা কিন্তু বেশ মাখো মাখো হয়ে গিয়েছে। আর কোনোরূপ বাটা মশলার প্রয়োজন হবে না, আপনারাও কিন্তু এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। এবারে আমি আরেকটু জল দিয়ে দিলাম, ছোটো কাপ দিয়ে এক কাপ জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে রাখা ডিমটা আমি দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিলাম। এবারে আমি দুটো এলাচ থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম। এলাচটা আমি গ্যাসের উপরে রেখে দিয়েছিলাম, গরম হয়ে গিয়েছে, এটা থেতো করে দিয়ে দিলাম। ডিমের কারি রেডি, নামিয়ে নিলাম। আজকের মেনু নিরামিষ সবজি, ডিমের কারি, ভাত, মাছের ঝোল, এটা কালকের ছিল, গরম করে নিয়ে নিয়েছি, বেগুন ভাজা, বড়া ভাজা, এটাও কালকের, শসা। এবারে খাবারটা আমি সার্ভ করে নিলাম। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা।